রিকোয়েস্ট করলাম যে ড্রাইভার সাহেব আপনি সিগারেটটি ফেলে দেন, খাবেন না। তো বলছে আমি 20 টাকা দিয়ে সিগারেট কিনছি কি ফেলে দেওয়ার জন্য? তা আমি বলছি যে সেটা তো আপনার ব্যাপার, কিন্তু আপনি এটা করতে পারেন না। তখন তিনি আমাকে বললেন যে গাড়িটা কি আপনার?
পাবলিক প্লেসে যে ধূমপান হচ্ছে, এই ধূমপানটা গণপরিবহনে যে ধূমপান হচ্ছে, সেই ধূমপানটা বন্ধ করা জরুরি। তা আসলে এই অবস্থায় একটি আইন রাষ্ট্রের ছিল, কিন্তু আইনটি আলোর মুখ দেখছে না, বা আইনটি যে আছে এটা যে পানিশেবল অফেন্স, মানে এইটি আসলে মানুষজন আমরা ভুলেই গেছি। কিভাবে দেখছেন একজন গণমাধ্যম কর্মী সে বিষয়টিকে?
অত্যন্ত চমৎকার বিষয়ের অবতারণা করেছেন। আমার একটা অভিজ্ঞতার কথা যদি আপনার দর্শকদেরকে শেয়ার করি, আমি এবং আমার ছেলে আমরা বিজয় সরণি থেকে আমরা যাচ্ছিলাম আদাবর। তো আমি এবং আমার ছেলে আমরা দুজনেই একটি পাবলিক বাসে উঠলাম গণপরিবহনে। তো সেখানে আপনার আগারগাঁ স্টেশনে যাওয়ার পর আমি দেখলাম যে গাড়ির যে চালক তিনি সিগারেট বের করেছেন এবং তিনি দেয়াশলাই বের করছেন, এবং আমার ছেলে আনফর্চুনেটলি চালকের বাম পাশে বসেছে, অর্থাৎ মহিলাদের জন্য যে নির্ধারিত সিট ওই সিটের ও বসেছে, কারণ অন্য সিট ফাঁকা ছিল না এবং আমি নিজে দাঁড়িয়েছিলাম।
তখন মহিলা ছিল না,
আর ড্রাইভারের ঠিক পেছনের সিটে মহিলা ছিল, আমার ছেলের সামনের সিটে মহিলা ছিল। এই পরিস্থিতিতে ওই গাড়ি চালক সে হলো ধূমপান করতে চাচ্ছিল। তখন তাকে আমি রিকোয়েস্ট করলাম যে ড্রাইভার সাহেব আপনি এখন ধূমপান করবেন না। সে আমার দিকে ঘাড় উঁচু করে তাকালো,
বিরক্ত এবং রাগ,
হ্যাঁ বিরক্ত এবং রাগের বশবর্তী হয়ে জিজ্ঞাসা করলো কেন? আমি বললাম যে এক হলো এখানে শিশু আছে, দুই হলো নারী আছে, তিন হলো আমরা যাত্রীরা অনেকেই ধূমপান করি না, সেই কারণে আপনি এটা করতে পারেন না।
ধূমপান করি না,
তো তখন তিনি বিরক্ত হয়েছেন, কিন্তু তিনি আর ওই চেষ্টাটি করেননি।
করেননি,
সবচেয়ে অবাক করার বিষয় হলো অন্য যাত্রীরা কিন্তু আমাকে সাপোর্ট দিল না, মানে কিচ্ছু বলল না।
সাপোর্ট দিচ্ছেন না,
ইভেন যেই মহিলাদের জন্য কথা বললাম সেই মহিলারাও কিছু বলল না। তো এখন ধরেন অনেক সময় এই ধরনের পরিস্থিতির শিকার, এর আগে মাস দুয়েক আগে এরকম একজন ড্রাইভারকে আমি বিজয় সরণি থেকে আমি কারওয়ান বাজার আসছি বাসে, সেখানে একজন দেখলাম যে চালক তিনি সিগারেট খাচ্ছেন। তখন আমি তাকে রিকোয়েস্ট করলাম, গন্ধ আসতেছে পিছনের দিকে, সেখানে নারীরা বসা। তো আমি তাকে রিকোয়েস্ট করলাম যে ড্রাইভার সাহেব আপনি সিগারেটটি ফেলে দেন, খাবেন না। তো বলছে আমি 20 টাকা দিয়ে সিগারেট কিনছি কি ফেলে দেওয়ার জন্য? তা আমি বলছি যে সেটা তো আপনার ব্যাপার, কিন্তু আপনি এটা করতে পারেন না। তখন তিনি আমাকে বললেন যে গাড়িটা কি আপনার? আমি বলছি গাড়িটা আমার। বলে যে কিভাবে? আমি বলছি এটা বিআরটিসির বাস, সরকারি প্রতিষ্ঠান, এটা এইখানে মালিকানা জনগণ হিসাবে আমার আছে।
আচ্ছা আচ্ছা, জি।
তো তিনি আমার সাথে তর্ক করলেন এবং সিগারেট টানতে টানতে আসলেন, কারণ বাজার পর্যন্ত আসলেন। আমি মন খারাপ করে নেমে গেলাম। এখন দেখেন এখানে কিন্তু অন্য কোনো যাত্রীরা কোনো কথা বলল না, অর্থাৎ যাত্রীদেরও সচেতনতা নেই। আপনি আপনার এইখান থেকে আপনি কারওয়ান বাজার পর্যন্ত যাবেন, দেখবেন যে রাস্তার পাশে দাঁড়িয়ে অসংখ্য লোকজন ধূমপান করছে। এখন আমি বলি কি মনির ভাই, যে একটি অবৈধ কাজকে, স্বাস্থ্য হানিকর একটি কাজকে আইন দ্বারা কাঠামো দেওয়া হয়েছে। মানে একটা আইন বলছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সার হয়, হৃদরোগ হয়, শ্বাসকষ্ট হয়। আবার বলতেছে যে 50 টাকা জরিমানা যদি প্রকাশ্যে পাবলিক প্লেসে কেউ যদি ধূমপান করে। তার মানে কি এটা খারাপ কাজ? তাহলে এটা যদি স্বাস্থ্যের জন্য খারাপ হয়, তাহলে এই ঠুনকো জরিমানা, আর এই জরিমানাটা ইম্পোজ করবে কে?